ওই দিন রাতে একটা ভিডিও দেখছিলাম আর দেখছিলাম পোড়া রুটি আর চা বানানো। তো দেখে এতটা মজা লেগেছে, খেতে ইচ্ছা করেছে। তো হাজব্যান্ডকে বললাম, দেখো এই জিনিসটা কিন্তু খুব খেতে ইচ্ছা করছে, আমাকে তো নিয়ে যেয়ে খাইয়ে আসতে পারো। তো হুট করে রাত্র বাজে 10টা, জামাই গিয়ে বান নিয়ে আসলো এবং আমাকে কনডেন্স মিল্ক আর বান দিয়ে বলে, তোমাকে আমি এখনই এই জিনিস বানিয়ে খাওয়াচ্ছি। তো ও রাত্রবেলা খুব সুন্দর করে দেখলাম কনডেন্স মিল্ক মিশিয়ে মিশিয়ে দুইটা বান জাস্ট এ সাইড ও সাইড পুড়িয়ে দিল এবং এটা খুব মজা করে বানিয়ে ফেললো। একদম ইজি। আপনারাও কিন্তু দুধ চা দিয়ে যে কোনো ক্যারামেল টি কিংবা যে কোনো মটকা হাঁড়ি গরম টি বাসায় তৈরি করে কিন্তু এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। তো ওই দিন খেয়ে তৃপ্তি পেয়েছি, প্রচণ্ড তৃপ্তি পেয়েছি এবং বেশি তৃপ্তি পেয়েছি জামাই অনেক শখ করে আদর করে বানিয়েছে আমার জন্য। আমি খেতে চাওয়ার সাথে সাথে বলে, এটা খাওয়ানো কোনো ঘটনা, তোমাকে এখনই খাইয়ে খাওয়াচ্ছি। যাই হোক, অনেক বেশি মজা লেগেছে। তো চিন্তা করলাম যে এইটা যেহেতু সেদিন খেয়েছি, তো হাজব্যান্ডকেও একদিন একটু অনেক মজা করে একটা চা বানিয়ে, ক্যারামেল একটা চা বানাই আমি, সেই চায়ের সাথে এই পোড়া রুটিটা তাকে সার্ভ করি। তো ওই দিন সকালবেলা আমি সেটা সার্ভ করলাম। তো আজকে রেসিপিটা দেখতে দেখতে আমি কিন্তু একটা অনেক সুন্দর শিক্ষণীয় গল্প আপনাদের সাথে শেয়ার করব। তো গল্পটা শোনার জন্য সাথেই থাকুন। যে হারাম সম্পর্ক মানুষকে মৃত্যু পর্যন্ত টেনে নিয়ে যায়, সেই গল্পটাই আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন শেয়ার করি। নাম না জানা এক ভাই এই মেসেজটি পাঠিয়েছে। তো সে নামটা একদমই বলতে চাচ্ছে না, কারণ তার লাইফে অনেক বেশি প্রবলেম। যাই হোক, তার যখন খুব ছোট বয়স ছিল, তখন 90 দশক, খুব আনন্দময় একটা শৈশব ছিল। তো সে জয়েন্ট ফ্যামিলিতে বড় হয়েছে। দেখা গেছে জয়েন্ট ফ্যামিলিটা এমন ছিল যে তার ভাই, তার চাচাতো ভাই, সবাই একসাথে একটা ফ্যামিলিতে থাকতো। মানে ঘর ভিন্ন ভিন্ন হলেও, আলাদা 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 ঘর হলেও এক পাশাপাশি ঘর এবং খুব আসা যাওয়া থাকতো। তো তার ভাইয়ের এক মানে কাজিন, মানে তার কাজিনের ভাইয়ের বউয়ের সাথে তার একটা রিলেশন হয়ে যায়। তার ভাইয়ের বউয়ের একটা সন্তান আছে এবং সন্তানটা মোটামুটি ভালোই 5-6 বছর বয়স এবং সব কিছু জেনে শুনেও এই ভাইটি তার প্রেমে আসক্ত হয়। আপু, আমার তখন অনেক অল্প বয়স, আমি সব কিছু জেনে শুনেই তার প্রেমে পড়ে যাই। মানুষ মানুষের সাথে ওঠা বসা করতে করতে হয় না যে দেবরের সাথে ভাবির একটা সম্পর্ক, সুসম্পর্ক হয়ে যায়, সেরকম আমার সাথেও আমার ভাবির সাথে খুব সুসম্পর্ক হয়ে গিয়েছে। তার সাথে কথা বলতে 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 খুব আনন্দ লাগতো। আর আমার তখন উঠতি বয়স, সত্যি কথা বলতে আমি তার প্রতি আকৃষ্ট হয়েছি, অন্য কোনো মেয়েদের প্রতি আকৃষ্ট না হয়ে আমার ভাবির প্রতি আকৃষ্ট হয়ে পড়েছি। এত বেশি আকৃষ্টতা কাজ করতো এবং সে দেখতে অসম্ভব সুন্দরী ছিল, আর তার দিকে তাকালে আমার মায়া লাগতো। আর তার কথাবার্তা, আমি জানি না সে আমাকে নিয়ে কি ফিল করছে, কিন্তু তাকে নিয়ে আমার এত বেশি ফিল হতো যে সে আমার ভাইয়ের বউ, তার একটা বাচ্চা আছে, সেই জিনিসটা আমি ভুলে যেতে বসেছি, এরকম একটা অবস্থা হয়েছে আমার। তো দেখা গেছে এই জিনিসটা কেউ বুঝতে পারতো না, কারণ তখন ফ্রেন্ডলি সবাই সবার সাথে অনেক ওঠা বসা আলোচনা করতো। একটা পর্যায়ে গিয়ে ব্যাপারটা জানাজানি হয়, আমার ভাই জানতে পারে, কিন্তু তখন যুগটাই এমন ছিল বেশি একটা ফ্লাশ হতো না। তো ভাই ব্যাপারটা জানতে পারার সাথে সাথে ভাই স্ট্রোক করে মারা যায়। তো আমি নিজেকে অনেক অপরাধ বোধ করি, কিন্তু আমি তারপরও আমার ভাবির প্রতি যে সেই ভালোবাসা সেটা আমি কোনোভাবেই বলতে পারি না। তার সাথে যে আমার একটা রিলেশন আছে সেটা আমি পরিবারের কাউকে বুঝতে দেই না, এটা শুধুমাত্র আমার ভাইই জানতে পারে। তো একটা পর্যায়ে আমি বলি যে সে পাগল হয়ে যেন সে পাগলের ভান করে এবং সে যেন চলে যায় এলাকা ছেড়ে। কিছুদিন পরে আমিও লেখাপড়ার কথা বলে আমিও এলাকা ছেড়ে কোনো দূরের কোনো একটা শহরে গিয়ে তাকে নিয়ে আমি ঘর করব, তাকে আমি ছাড়তে পারবো না। সে যেন মেয়েকে রেখেই পাগলের ভান করে সে পাগল হয়ে গিয়েছে এরকম করে চলে যায়। তো এইরকম আমরা দুজনে মিলে প্ল্যান করি। প্ল্যান করার সাথে সাথেই সেই প্ল্যান অনুযায়ী কাজ হয়। তো তখন বয়স অনেক কম ছিল, তখন এটাই রাইট মনে হয়েছে যে ভালোবাসার মানুষটাকে কাছে পাবো, তাকে বিয়ে করব, তাকে ভালোবাসবো, এটাই তখন মনে হয়েছে। তখন সঠিক ভুল কোনো কিছুই মনে হয়নি যে একটা সংসার আমি ভেঙে ফেলেছি, একটা মানুষের মৃত্যু হয়েছে, তারপরে আর একটা সন্তান জড়িত সেই মৃত্যুর সাথে। আমার কোনো কিছুই কোনো কিছু মনে হয়নি। আমার শুধু মনে হয়েছে যে আমার ভালোবাসার মানুষটাকে আমি কাছে পেতে চাই। তো ভাবিকে আমি এত বেশি ভালোবেসে ফেলেছি যে সে তো এরকম পাগলের ভান করে চলে গেছে, পুরো এলাকায় এরকম ছড়িয়ে পড়েছে যে সে পাগল হয়ে দেশহারা হয়ে গিয়েছে স্বামীর মৃত্যুতে। তার যে বাচ্চাটা ছিল তাকে তার ফুপু লালন পালন করতে থাকলো। আর আমিও কয়েকদিন পরে, আমার তখন মানে এসএসসি এক্সাম আমি কমপ্লিট করেছি, আমি ইন্টারে ভর্তি হওয়ার জন্য খুব প্রেশার ক্রিয়েট করি এবং আমি খুব ভালো ছাত্র ছিলাম। আমি প্রেশার ক্রিয়েট করি যে আমি শহরে পড়বো, আমাকে শহরে পড়ানোর ব্যবস্থা করো, এবং আমি কিন্তু খুব ভালো একটা জায়গায় চান্সও পেয়ে যাই এবং আমি শহরে চলে আসি। খুব গোপনে আমরা বিয়ে করে ফেলি এবং আমাদের সংসার চলতে থাকে, কিন্তু কেউ জানতো না, এলাকার কেউ জানতো না, সমাজের কেউ জানতো না, ব্যাপারটা একদম গোপনে। পৃথিবীতে আমার কাছে মনে হয়েছে এর থেকে সুখ আর কিছু নেই। আমি আমার ভাবিকে পেয়ে গেছি এবং তাকে আমি বৈধ করে নিয়েছি, তাকে আমি বিয়ে করেছি। আমার যে টিনেজ বয়স, আমার যে চাহিদা, তখন আমি খুবই ছোট বয়সের ছিলাম। সে সব কিছুই ফুলফিল করতে পারছে। আর সে আমাকে অনেক বেশি ভালোবাসতো। আমাদের একটা সুখের সংসার চলতে লাগলো। কিন্তু হয় কি, নিঃশ্বাস পাপ কখনো বাপকেও ছাড়ে না। প্রায় বছর দুয়েক আমরা এরকম সংসার করলাম। আমরা বেবি নেওয়ার কথা চিন্তা করলাম না, যেহেতু আমি এস্টাবলিশড না। আমি টুকটাক কিছু টিউশনি করাতাম, টিউশনি প্লাস হচ্ছে বাড়ি থেকে টাকা পাঠাতো, এই দিয়ে আমাদের সংসার চলতো। এবং অভাব নিয়েও আমার ভাবির কোনো ইহা ছিল না, সে শুধু আমাকে পেয়েই খুশি ছিল। আমার জন্য সে তার সন্তানকে পর্যন্ত ছেড়ে এসেছে। তো আমাদের এরকম সুখের সংসার চলতে থাকলো। একটা পর্যায়ে কি হলো, আমার বাসায় ব্যাপারটা টোটালি জানাজানি হলো। কারণ হয় কি, আমরা তো আর দেশের বাইরে থাকি না, সত্য কি কখনো চাপা থাকে? শুধু বাসায় না, টোটাল এলাকায় ছড়িয়ে পড়লো আমাদের বিয়ের ঘটনা কিংবা আমাদের যে পরকীয় সম্পর্কটা ছিল সেটা। তো এমন একটা পর্যায়ে তৈরি হলো, এমনভাবে মেন্টাল টর্চার শুরু হলো, আমার বউ টিকতে পারে না আমার সংসারে, এমন একটা অবস্থা। একটা পর্যায়ে আমার মা এসে আমার বউকে যাচ্ছে তা গালাগালি করে আমার শহরের বাসায় এসে, এবং আমার যে কোনোভাবে হোক তাকে আমার জীবন থেকে সরিয়ে ফেলবে এরকম একটা অবস্থা। মিনিমাম 7-8 বছরের বড়। আমি অনেক ছোট বয়সেই তার প্রেমে পড়ি এবং তার প্রতি আসক্ত হয় একটা, আমি কি জানি না তার প্রতি আমার ভালোবাসা নাকি তার প্রতি আমার ফিজিক্যাল একটা অ্যাট্রাকশন ছিল। তাকে আমার সত্যি অনেক বেশি মানে আকর্ষণ করতো, মোহ ছিল তার প্রতি আমার। যাই হোক, কিন্তু তার প্রতি আমার মায়াও জড়িয়ে পড়েছিলাম যে আমি তাকে ছাড়তে চাইনি, কোনোভাবেই ছাড়তে চাইনি। কারণ সে তার স্বামী হারিয়েছে, সংসার হারিয়েছে শুধু আমার ভালোবাসার কারণে। আর ভালোবাসাটা আমিই প্রথম তার প্রতি ফিল করেছি, তাকে আমি ফিল করিয়েছি যে আমি তাকে কতখানি ভালোবাসি। যাই হোক, একটা পর্যায়ে আমার মা যা কিছু করে হোক আমার সংসার থেকে, সে অনেক তাবিজ তুমারও করে, আমার মা অনেক তাবিজ করে, অনেকভাবে সে যে কোনোভাবে সে মেনেই নিতে পারছিল না যে আমার বড় ভাইয়ের বউয়ের সাথে আমার একটা রিলেশন। পরবর্তীতে আমার বড় ভাইয়ের বউ মানে আমার ভাবি তার একটা রিলেটিভের বাসায় যায়। তার এমন একটা পরিস্থিতি ছিল যে সে কোনো রিলেটিভের বাসায় যে যাবে, সেখানে থাকবে, সেই পরিস্থিতিও ছিল না। তাকে সমাজ, এতটা সমাজে আমি তাকে খারাপ করেছি, তার থেকে আমার বেশি দোষ। আমি খুব হীনমন্যতায় পড়ে আপনাকে জিনিসটা শেয়ার করছি, আমার এত খারাপ লাগছে বলতে। সে তার ঠিক 2 দিন পরেই আত্মহত্যা করে, আত্মহত্যা করে সে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে যায়। তো আমি তাকে কোনোভাবেই ভুলতে পারছি না, তার প্রত্যেকটা স্মৃতি আমাকে আঁকড়ে আঁকড়ে কুড়ে কুড়ে খায়। পরবর্তীতে আমার মা আমাকে আবার বিয়ে দিয়েছে। আমার বয়স যেহেতু খুবই কম, তখন আমি আর একটা বিয়ে করি, আমি সংসার করছি, সব কিছুই ঠিকঠাক চলছে। বউকেও মন থেকে ওইরকমভাবে ভালোবাসতে পারি না। আমি আমার সেই প্রথম ভাবির কথা ভুলতেই পারি না এবং আমার কাছে মনে হয় পুরো ঘটনাটা শুধুমাত্র আমার জন্যই হয়েছে। আমার জীবন হয়তো মানসিক দিক থেকে আর কখনোই স্বাভাবিক হবে না আপু। আমি অনেক মানসিকভাবে ক্ষতিগ্রস্ত এবং আমার জীবনটা তছনছ হয়ে গিয়েছে, একটা সংসার আমার জন্য শেষ হয়েছে। তাই আমি সবাইকে বলবো যেন এরকম পরকীয়া সম্পর্কে কেউ বয়সের দোষেও না জড়ায়, সবাই যেন আল্লাহর দেওয়া হুকুম অনুযায়ী চলে এবং সবাই যেন একটা সুস্থ স্বাভাবিক সম্পর্কের মধ্যে থাকে। আমার তো সব কিছুই হয়েছে, সংসার হয়েছে, বাচ্চা হয়েছে, বউ আছে, কিন্তু আমার ভাবি, আমার ভাইয়ের সংসারটা শেষ হয়ে গিয়েছে, এতিম হয়েছে তার সন্তানটা। তো আজকে এই ভাইয়ের পড়াগুলো পড়ে আমার মনটা খুবই খারাপ হয়েছে, এরকম কারো জীবনে না ঘটুক। ধন্যবাদ, এই পর্যন্তই আজকে।